আবারও বিস্ফোরক মন্তব্য মালদা জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সির। বিরোধী অর্থাৎ বিজেপি সিপিএম কর্মীদের হাত ভেঙে দেওয়ার হুঁশিয়ারির নিদান দিলেন বিক্ষোভ সমাবেশ মঞ্চ থেকে মালতীপুর বিধানসভা কেন্দ্রের তৃণমূল বিধায়ক তথা জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সি। বিক্ষোভ সমাবেশ মঞ্চে জেলা সভাপতি তথা মালতীপুর বিধানসভা কেন্দ্রের তৃণমূল বিধায়ক আব্দুর রহিম বক্সি জানান, আমাদের দেশ স্বাধীন দেশ, প্রত্যেকটা মানুষ গণতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে তাদের দাবি দাওয়া আদায় করবে, এটাই তো স্বাধীন ভারতবর্ষ। আজকে এই গণতান্ত্রিক পদ্ধতিতে যে সরকার গরিব মানুষের কথা বলে সেই সরকারকে ভেঙে দেওয়ার যদি কেউ চক্রান্ত করে, সাধারণ মানুষ তোমাকে ছেড়ে কথা বলবে না। সিপিএম বিজেপি বন্ধুদের বলতে চাই, এই মঞ্চ থেকে আপনারা হুঁশিয়ার থাকুন। আলতু ফালতু কথা বলার চেষ্টা করলে, যে হাত তুলে কথা বলার চেষ্টা করবেন সেই হাত ভেঙে চুরমার করে দেবে তৃণমূল কংগ্রেস কর্মীরা। গঙ্গা ভাঙন প্রতিরোধ এবং ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের দাবিতে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে মালদা তৃণমূল কংগ্রেসের ডাকে রতুয়া স্ট্যান্ডে মিছিল ও পথসভার মঞ্চ থেকে এমনই বিস্ফোরক মন্তব্য করলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি মালতীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক আব্দুর রহিম বক্সি।
রাজনৈতিক দল ক্ষুদ্র স্বার্থ চরিতার্থ করার লোভে, পশ্চিমবঙ্গের এই মসনদ দখল করার লোভে গরিব মানুষকে মৃত্যুর মুখে ফেলে দিয়ে জননেত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে কুৎসা রটানোর চেষ্টা করছে। হুঁশিয়ার বন্ধ, তৃণমূল কংগ্রেস কর্মীরা কিন্তু বসে থাকবে না। তোমাদের ঘৃণ্য চক্রান্তকে ভেঙে চুরমার করে দিবার জন্য বাড়ি বাড়িতে তৃণমূল কংগ্রেস কর্মীরা, মায়েরা, বোনেরা, ছাত্ররা, যুবরা, কৃষকরা, শ্রমিকরা দলবদ্ধভাবে জোট বেঁধে কোমর কষে তৈরি আছে বন্ধু লড়াইয়ের জন্য। আন্দোলন করো, অন্যায় হলে তার বিরুদ্ধে আন্দোলন হবে। এটা আমাদের দেশ, স্বাধীন দেশ, গণতান্ত্রিক পদ্ধতিতে প্রত্যেকটা মানুষ গণতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে তার দাবি দাওয়া আদায় করবে। এটাই তো সেই স্বাধীন ভারতবর্ষ। তাহলে সেই স্বাধীন ভারতবর্ষের গণতান্ত্রিক আন্দোলনের নামে যদি কোনো সরকার, যে সরকার গরিব মানুষের কথা বলে, সেই সরকারকে ভেঙে দেওয়ার যদি কুচক্রান্ত করো, তাহলে সাধারণ মানুষ তোমাকে ছেড়ে কথা বলবে না বন্ধু। এ হুঁশিয়ার সিপিএম বন্ধুদের বলে দিতে চাই, এ হুঁশিয়ারি বিজেপি বন্ধুদের বলে দিতে চাই মঞ্চ থেকে, আপনারা হুঁশিয়ার থাকুন। আলতু ফালতু কথা বলার চেষ্টা করলে, যে হাত তুলে কথা বলার চেষ্টা করবেন, সে হাত ভেঙে চুরমার করে দিবে তৃণমূল কংগ্রেস কর্মীরা। এটা আপনাদেরকে বলে রাখছি।
জেলা তৃণমূল সভাপতি ও মালতীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক আব্দুর রহিম বক্সির এই মন্তব্যের জবাব দিতে গিয়ে রতুয়ার সিপিআইএম এরিয়া কমিটির সম্পাদক নজরুল ইসলাম বলেন,
গোটা রাজ্যে যা ঘটছে তা দেখে তার নেত্রীও ভয় পেয়েছে, আর রহিম বক্সি ভয় পেয়েছে দুটো কারণে। নির্বাচনে ও এবার শেষ আছে রতুয়া এলাকায়, এবং ও তার সভাপতির পদ থাকবে কি না এটা সংশয় দেখা দিয়েছে। এখন ও মমতা ব্যানার্জিকে দেখাতে চাইছে আমি কত বড় জঙ্গি নেতা আছি, আমি সিপিএম, কংগ্রেস, বিজেপি সবাইকে দমন করতে পারবো। নিজের পদ টিকাবার জন্য ওকে এইসব কথা বলতে হয়। আর রহিম বক্সির কথার জবাব দিতে আমাদের ঘৃণাবোধ হয় এই কারণে যে ওই লোকটা তো উত্থান হচ্ছে বামপন্থীদের সঙ্গে থেকে, আজকে বামপন্থীদের ও হাত পা কেটে নেবে। তো ও তো আরএসপি ছিল, তারপরে তৃণমূলে গেছে, কালকে যদি অবস্থা বেগতিক দেখে ও বিজেপি যে ক্ষমতায় আসবে ওর মনে হয় ও চলে যাবে বিজেপিতে। সুতরাং ওরা রাজনীতিক না, এরা হচ্ছে করে খাওয়া, লুটে খাওয়া ধান্দাবাজ, যেদিকে ধান্দা হবে সেই দিকে যাবে।
অন্যদিকে বিজেপির নেতা গৌরচন্দ্র মণ্ডল কি জানালেন শোনাবো আপনাদের।
উনি অর্থাৎ মালদা জেলা তোলামূল দুর্নীতিবাজের সভাপতি বক্সিবাবু না বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেন। এর আগেও বলেছেন ঘর ছাড়া করে দেবো, থাকতে দিব না, এবারেও বলছেন হাত পা ভেঙে দেবো। আর অতই দম থাকে আসুক না ময়দানে, আমরা কেউ চুরি পড়ে নাই। আর মানুষ গণতন্ত্র পরিচালিত এই পশ্চিমবাংলায় গণতন্ত্র শেষ কথা বলবে, আমরা তো দূরের কথা, জনগণই আপনার হিসাব বুঝিয়ে দিবে। কারণ এই পুলিশ, বাংলার পুলিশ তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে। আজকে পুলিশ না থাকলে একটা সভা মিছিল করতে পারবেন না, লোকজন নাই, আপনাদেরকে কেউ ভালোবাসে না। শুধু দুর্নীতি গোটা পশ্চিমবাংলায়, উপরে পিসি ভাইপোর দুর্নীতি, সর্বত্র ক্ষেত্রে কাটমানি আর সমস্ত টাকার জন্য মানুষের ইজ্জত পর্যন্ত বিক্রি করেন আপনারা। আর এখানে বক্সিবাবু আপনার টিম নিয়ে গোটা মালদা জেলাকে লুটছেন। সেই লুট আর এই মানুষ হতে দেবে না।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.